আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই বিভিন্ন টকশোতে এবং ফেসবুক স্ট্যাটাসে বারবার বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে। আসলে ভাই, আমি বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে এবং অনেকেই ব্যাপারটা ক্লিয়ার করেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি দল হিসেবে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে যতদিন পর্যন্ত জুলাই হত্যাকাণ্ডের বিচার চলবে ততদিন পর্যন্ত। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধ করা হলো, মাঠের রাজনীতি থেকে, বাংলাদেশের রাজনীতি থেকে কখনো আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হবে না এবং আওয়ামী লীগ দলও নিষিদ্ধ হবে না। 100% বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসবে এবং শেখ হাসিনাও ফিরে আসবে। তা না হলে এই বাংলাদেশ যে প্রতিষ্ঠা হয়েছে তা বৃথা যাবে। কেন ফিরে আসবে জানেন? দেখেন, এখনো কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে নাই, তবুও বাংলাদেশের সকল রাজনৈতিক সাথে শেখ হাসিনা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। শেখ হাসিনা যখনই ভিডিও কনফারেন্সে যে কোনো জায়গায় কথা বলে, আমি বাংলাদেশে আসছি, আমি বাংলাদেশে এসে বিচার করব, তখনই বিএনপি ভরকে উঠে ভয় পেয়ে যায়, জামাত ভয় পেয়ে যায়, তখনই এই মলম হাসনাত, সারজিস আলম ভয় পেয়ে যায়, তখনই ঐক্যের ডাক দেয়, তখনই তারা বৈঠক করে, তখনই তারা মনে করে আমরা মিলে দেশ চালাবো, আওয়ামী লীগকে আসতে দিব না। তার মানে কি, শেখ হাসিনা বাংলাদেশে না থেকেও আছে। আমি এই ব্যাপার নিয়ে সকালে একটি বিস্তারিত ভিডিও বানিয়েছিলাম। এটাই হচ্ছে বাস্তবতা। শেখ হাসিনা বেঁচে আছে মানে আমাদের বিশ্বাস রাখতে হবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আওয়ামী লীগের হাল ধরবে, শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী হিসাবেই থাকবে। আমরা কারোর উপর আস্থা রাখি বা না রাখি, বাংলাদেশে অনেক পাতি নেতা আছে, অনেক বড় বড় গালবাস এমপি আছে, অনেক বড় বড় গালবাস নেতা আছে, কিন্তু আমাদের সর্বশেষ ভরসার স্থল হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা যেটা বলে সেটা করে। শেখ হাসিনা বেঁচে আছে মানে এটা আমাদের জন্য বড় প্রাপ্তি, এটাই বাংলাদেশের আওয়ামী লীগের জন্য বড় প্রাপ্তি। বাংলাদেশ আওয়ামী লীগ যে ফিরে আসবে এটাই তার প্রমাণ, শেখ হাসিনার বেঁচে থাকা। আমরা এখনো কেউ হতাশ না, এখনো কেউ নার্ভাস না, জাস্ট শেখ হাসিনার একটা ডাকের অপেক্ষায় বাংলাদেশের 8 থেকে 10 কোটি মানুষ এখনো বসে আছে। পরিস্থিতি অবজার্ভ করতেছে শেখ হাসিনা, বাংলাদেশের সাধারণ মানুষও পরিস্থিতি অবজার্ভ করতেছে। একটু কিছুদিন বোঝা দরকার আছে বাংলাদেশের মানুষের যে শেখ হাসিনা না থাকলে দেশের কি হাল হয়। 9 মাসে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিছুই বুঝে গিয়েছে। শেখ হাসিনার জন্য হাহাকার করতেছে, শেখ হাসিনার জনপ্রিয়তা এখন আরো 20% বেড়ে গিয়েছে। আগে যদি 40% থাকতো, এখন আরো 20%, এখন 60% মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ হাসিনার শাসন আমলকে পছন্দ করে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে 100% এবং শেখ হাসিনাও ফিরবে, এটা সকলের ভরসা রাখতে হবে। আমার ভরসা আছে, সাধারণ সকল মানুষের ভরসা আছে। আর বাংলাদেশ আওয়ামী লীগ যদি না ফিরে, শেখ হাসিনা যদি না ফিরে, বাংলাদেশ যে প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশ আওয়ামী লীগ, সকল কিছুই বৃথা যাবে। রাজনীতির সকল কিছুই আমরা মনে করব বাংলাদেশের রাজনীতি বলতে কিছু নাই, আমাদের সকলের চিন্তাধারা, সকলের ভরসা, সকল কিছু বৃথা। এটা আমাদের সকলের মাথায় রাখতে হবে। তাই কেউ ভরসা হারাবেন না, কেউ মন খারাপ করবেন না। অপেক্ষা হয়তো দীর্ঘায়িত আরো হতে পারে, কিন্তু ভরসা হারানো যাবে না। কারণ একটি সরকার ষড়যন্ত্রমূলক ভাবে হোক, এমনিতে হোক, গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হলে তার ফিরে আসতে 1-2 বছর এমনিতে সময় চলে যায়। তাই ভরসা হারানো যাবে না, অস্থির হওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। ফিরে আসবে মানে ফিরে আসবে, সেটা আগের থেকেও বেশি সংগঠিত ভাবে, বেশি পাওয়ারফুল ভাবে ফিরে আসবে। তার মানে বলা যাবে না যে ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসবে, ভয়ঙ্কর রূপ না, জনগণের দল হয়ে ফিরে আসবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। ধন্যবাদ সকলকে।